السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখে তার এই ঘর মসজিদে আসার এবং দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার দূত এবং আমাদের মডেল, যার আদর্শ বা অনুকরণ ছাড়া জান্নাতে প্রবেশ অসম্ভব, তার প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে শিরিককারী। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় অত্যাচার। সূরা লুকমান আয়াত নং তেরো। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থান হচ্ছে জাহান্নাম, আর অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত নং বাহাত্তর। হাদিসে এসেছে, আন জাবিরিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার ওয়া মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে মারা যাবে সে জাহান্নামে যাবে, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। সকলে বলে সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নং এক হাজার দুইশো আটত্রিশ। অন্য একটি হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, হে আদম সন্তান, তোমরা যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার নিকট সাক্ষাৎ করো, তাহলে আমি জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমাদের নিকট সাক্ষাৎ করব। সকলে বলে সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশো চল্লিশ।